আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা খুবই গুরুত্বপূর্ণ, আমার জন্য না, সবার জন্য এটা, আমার ইউনিয়ন, সকল ইউনিয়নবাসীর জন্য। এই যে বিল, বিদ্যুৎ বিল, বাংলাদেশের পাবলিকের সবচেয়ে বেশি লুট করতেছে পল্লী বিদ্যুৎ কোম্পানিগুলা। বিলের মধ্যে মিটারের ইউনিট 50, আগে ছিল 70 থেকে 100, এখন পড়ছে 50 থেকে 70, তারপর 70 থেকে 100। সুদের হিসাব, সব সুদের হিসাব। কেন রে ভাই? আমি আলু যদি 1 কেজি আলু কিনলে যে রেট, এক বস্তা কিনলে তার থেকে রেট কম হবে। বিলের বেলা কেন এমন হবে? পৃথিবীর অন্য কোনো দেশে আর নাই তো এই সিস্টেম, সুদ হিসেব আর অন্য কোনো দেশে নাই। আমি যে দেশে আছি, এই দেশে বিল 2-3 মাসের বিল জমা হয়েছে, আপনি চাইলে 50 টাকা জমা দেন, মন চাইলে 100 টাকা জমা দেন, যখন ইচ্ছা যত টাকা মন চায় জমা দিতে পারবেন, বিল লাইন কাটবে না। বাংলাদেশে কেন একদিন দেরি হলে সুদ হিসাব 5% বেশি দিতে হবে কেন? এটা তো সুদ, সুদ এটা, টাটকা সুদ এটা। কেন বাংলাদেশে এই সিস্টেম চালু করতে পারে না? হ্যাঁ, যা এই মাসে আমার 100 টাকা, 500 টাকা বিল আছে, আমি 200 টাকা জমা করলাম, বিল লাইন কাটবে না। এভাবে সিস্টেম চালু করতে অবশ্যই পারে বাংলাদেশে, কেন পারবে না? হারামখোর সরকারগুলো করবে না। বিলের মিটার বাড়ে কেন রে? ডিমান্ড চার্জ কেন রে? ডিমান্ড চার্জ কি? এগুলো কেন? আচ্ছা, আমি 1 কেজি আলু কিনছি, আমি আলুর বস্তার মধ্যে যদি 10 কেজি আলু পচা পড়ে যায়, আমি কি আলুর কেজি বাজার দর আজকে 50 টাকা, আমি কি 70 টাকা নিতে পারবো? নিলে আমাকে সবাই ঝাড়ু বাড়ি দিবে না? ঝাড়ু বাড়ি দিবে তো। এখন তোদের বিদ্যুতে তোরা যে ইউনিট, প্রতি ইউনিট 7 টাকা করে বিক্রি করতেছ, ওখানে লাভ যোগ করে বিক্রি করতেছ না? করতেছ তো। তো তাহলে তোদের গাছপালা পড়ে শর্ট সার্কিট হয়ে যে অপচয়টা হয়েছে, ওটা পাবলিকের ঘাড়ে কেন উঠাবি? পাবলিকের মধ্যে বাঙালি যে আবেগে হুজ হয়েছে, এই জন্য এগুলো বুঝে আসে না। আমি তো ইলেকট্রিশিয়ান, 18 বছর ধরে ইলেকট্রিক কাজের সাথে জড়িত আমি, এই জন্য আমি এগুলো জানি রে ভাই। বিদ্যুৎ তৈরি করা সব শিখছি আমি, অফিস ম্যানেজমেন্ট। তো গত কয়েক মাস ধরে পল্লী বিদ্যুৎ কোম্পানিগুলো সিন্ডিকেট করে যেভাবে, মানে আগে 500 টাকা বিল আসছিল, এখন আসছে 1000 চলে আসছে। এটা প্রতিহত করতে পারবেন? প্রতিহত করার জন্য শুধুমাত্র একটা কাজ করতে হবে, পুরো ইউনিয়নবাসী সবাই একজোট হয়ে, একতাবদ্ধ হয়ে সবাই বিদ্যুৎ বিল আটকা ফেলুন। পল্লী বিদ্যুৎ অফিসে কেউ যাবে না, ওদেরকে ইউনিয়ন, আমাদের ইউনিয়ন আসতে বাধ্য করেন, তারপরে এটা সংশোধন হয়ে যাবে। আর শেখ হাসিনাকে কিভাবে তাড়াইছেন? গত 16 বছর ধরে যে জামাত আগাইছে, বিএনপি আগায় নাই, বিএনপি আগাইছে, জামাত আগায় নাই, চরমোনাই আগাইছে, হেফাজত আগায় নাই। এই জন্য আওয়ামী লীগকে চেয়ার থেকে নামাইতে পারে নাই। যখন সবাই একতাবদ্ধ একজোট হয়ে আগাইছেন, আওয়ামী লীগ টিকে থাকতে পারে নাই, হিন্দার কাপড় নিয়ে যাইতে দিয়ে হয় নাই। এটা নিয়ে, এটা দেখে যদি তোমাদের শিক্ষা না হয়, তাহলে তোমাদেরকে গাধা বললে আমি অপরাধী কেন হব ভাই?
বিল আটকে ফেলুন, ওদেরকে, পল্লী বিদ্যুৎ কোম্পানিকে আমাদের ইউনিয়নে আসতে বাধ্য করুন। এটা জায়গা সংশোধন করতে হবে। আর এখন ডিমান্ড চার্জ, সার্ভিস চার্জ, বকেয়া বিল, এগুলা মানে বিল বকেয়া হলে 5% সুদ দিতে হবে, এটা বন্ধ করতে হবে। এবং কি আমার বিল আসে 500, আমি চাইলে 200 জমা করলাম, 300 জমা করলাম, আমি যাতে জমা করতে পারি, এই সিস্টেমটা যাতে চালু করে, এটার জন্য কাজ করুন ইনশাল্লাহ সবাই। কত যে সারা জীবন আবেগে হুজুগে আর কত থাকবেন ভাই? ইউনুস দেশের আমেরিকার অঙ্গরাজ্য বানাইতেছে।